আসসালামু আলাইকুম। ঈদের দিন সন্ধ্যাবেলায় চলে গেলাম আপুর বাসায়, মানে আমার ননাসের বাসায়। যে ঈদ মোবারক কোলাকুলি করলাম। আমার যা একটু পরে বড় ভাই আসলো তার মেয়েকে নিয়ে। তো সবাই ঈদ সালামির জন্য সালাম শুরু করে দিছে। এই যে দুই ভাই, সব ভাই বোনরা মিলে একটু ফটো সেশন করলাম, আমি নিজে একটু ফটো সেশন করলাম। এরপরে খাওয়া দাওয়ার পালা। রাতের বেলা অনেক কিছু রান্না করেছে অপার এনা মিলে। এনার রূপচাঁদা মাছটা অনেক মজা হয়েছিল, অপারের ডিশগুলো অনেক মজা হয়েছিল, অনেক ডেজার্ট ছিল। ভাই বোন সবাই একসাথে রাতের ডিনার করলাম। সব খাবারগুলাই খুবই মজা ছিল, ডেজার্টগুলো ইয়াম্মি ইয়াম্মি ছিল। Thanks অপা এবং অপার এবং এনাকে এত সুন্দর সুন্দর খাবার আমাদের খাওয়ানোর জন্য। সবাই মিলে একসাথে রাতের খাবারটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা খুব মজা করতেছিল, যেহেতু সব বাচ্চারা একসাথে হয়েছে, নাচ গান খেলাধুলা সব কিছু একসাথে। এরপরে বড়রা একটু মজা করলাম, ফটো সেশন, ঈদ মোবারক, ঈদের আনন্দ ভাগাভাগি, এই আর কি। সব সুন্দরীদের নাচা গানা চলতেছে। আর এই হচ্ছে আমার ফ্যামিলির সব সুন্দরীরা, বড় ভাইয়া এবং আমার হাজব্যান্ড। এই যে আমার সব সুন্দরীরা, সব বোন, এরা সব বোন কাজিন। এরপর আমার ফ্যামিলি মেম্বাররা একটু ফটো সেশন করলাম, একটু ভিডিও করলাম। এইভাবেই আমাদের ঈদটা কাটলো। আলহামদুলিল্লাহ, ঈদটা সব ভালোই কেটেছে।